Hello everyone, আমি সৃঞ্জয়। আজ প্রথম ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমেই যে ভিডিওটা নিয়ে কথা বলবো, একটা একটা হেডলাইন আমি কোট করতে চাই। একজন বলছে যে সোলজার ছবিতে Shakib Khan এর পরিবর্তে রাসেল মিয়া বলে যে একজন অভিনেতা আছেন তিনি এবং তানজিন তিশার পরিবর্তে বুবলি থাকলে ছবিটা সুপারহিট হতো, এরকম একটা মন্তব্য একজন করেছেন। তার নামটাই কি ভয়ঙ্কর, আমি এখানে দেখতে পাচ্ছি। যাই হোক, ডেঞ্জার ম্যান নাসিম, কোন দিক দিয়ে যে ডেঞ্জার ভগবান জানে। তো এরকম একটা মন্তব্য করা হয়েছে এবং এই লোকটির সম্পর্কে আমায় একজন সাকিবিয়ান ভাই জানালো যে ইনি নাকি ওই রিসেন্টলি গোয়ার বলে একটি ছবির সঙ্গে সংশ্লিষ্ট, কী করেছিলাম জানি না। তো এরকম একটা মন্তব্য আমি শুনলাম। বন্ধুরা, তোমরা খুব লক্ষ্য করে দেখবে এই ছবিটিকে কেন্দ্র করে, এই যে গোয়ার বলে যে ছবিটি, এই ছবিটিকে কেন্দ্র করে আমাদের চ্যানেল থেকে কিন্তু খুব একটা বেশি ভিডিও আসেনি। তার কারণটাই একটা, because আমি এগুলোকে সিনেমাই তো মনে করি না। এগুলো একটা ছেলে খেলা করেছে, একটা ক্যামেরা একটুখানি দু একটা অভিনেতাকে নিয়ে লাফালাফি করলেই সেটা সিনেমা হয় না। তো এই ধরনের সিনেমা আমরা জানি খুবই অল্প বাজেটের, ছোট বাজেটের ছবি হয়। বাট আমি এরকমও মানুষকে চিনি, এরকমও সিনেমা দেখেছি যেগুলো অনেক ছোট বাজেটের, কিন্তু তারা ভদ্রতা, সভ্যতা এগুলোকে কিন্তু তারা হারায়নি এবং তাদের ছবি কিন্তু বিশাল ব্লকবাস্টার হিট না হোক, তাদের মানুষ কিন্তু দেখতে গেছে আনন্দ করে। তোমাদের একটা সিনেমার কথা বলি শোনো, the Academy of Fine Arts বলে একটি ছবি বাংলায় কলকাতায় রিলিজ করেছে। ছবিটার বাজেট প্রচুর কম, মানে অনেক বড় বড় ছবি বলবো না, অনেক ছোট ছবির থেকেও কম। পশ্চিমবাংলায় যত টাকার ছবি বাংলা ছবি তৈরি হয় তার চেয়েও কম বাজেটে তৈরি করেছে the Academy of Fine Arts. এই ছবিটি গতকালকে রিলিজ করেছে। এই ছবিটি একটুখানি অন্য রকমের ছবি, প্রচণ্ড ব্রুটালিটি আছে, প্রচণ্ড গোর একটা ছবি। সেই ছবিটিকে রিলিজ দেওয়া পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট থেকে, মানে এই শিল্পী সংসদের থেকে বন্ধ করতে বন্ধ করা হয়েছিল। একটুখানি ঝামেলা হয়েছিল এই পয়সা কড়ি নিয়ে, পয়সা কড়ি নিয়ে এবং দু একটা রুলস রেগুলেশনস না মানার জন্য এসব নিয়ে। তো আলটিমেটলি গতকালকে সেটি রিলিজ করেছে এবং আগুন লাগিয়ে দিয়েছে। বিশ্বাস করবে না, অল্প হলে এসছে, প্রতিটা হলে মানুষ পাগলের মতো দেখতে যাচ্ছে গতকাল থেকে। আমি জানি না আজকে কী রেজাল্ট দাঁড়াবে, আজকে আরও ভালো হবে এটাই আশা করছি। তারা কিন্তু পুরো ইন্ডাস্ট্রি তাবড় তাবড় মানুষের সাপোর্ট পায়নি, তাদের জন্য কেউ পোস্ট করেনি, তাদের জন্য তাদের পরিবার করে কেউ বলেনি ভিডিও বানিয়ে যে এই ছবিটা দেখতে যাও। কিন্তু তারা কিন্তু কোনো সময় পশ্চিমবাংলার কোনো বড় অভিনেতাকে নিয়ে কোনো অপমানজনক মন্তব্য করেনি, কোনো সময় না, তাদের টিমের কেউ না। এটাই হচ্ছে ভদ্রতা, এটাই হচ্ছে সভ্যতা, যেটা আমি এই ছবিটি বাংলাদেশের যে গোয়ার না গোয়ার কি একটা বার করেছে, এর টিমের মধ্যে থেকে পেলাম না। এবং অবাক বিষয়, এই ছবির যে অভিনেতা, মানে মেন অভিনেতা রাসেল বাবু, তার কাছ থেকেও পেলাম না।
এত মানে অশিক্ষিত একজন মানুষ, অশিক্ষাটা কিন্তু তার মানে এই ধরনের, আমি আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, সবসময় অশিক্ষা মানে আমি গরিব, আমি জীবনে পড়তে পারিনি তাই আমি অশিক্ষিত, তা কিন্তু নয়। এই শিক্ষাটা এই শিক্ষাটা পুঁথিগত বিদ্যা থেকে আসে না। এই এটা না জন্মের পর থেকে আমার সার্কামস্ট্যান্স, আমার বেড়ে ওঠার উপরে নির্ভর করে এই বিদ্যাটা। আমি যে বিদ্যাটার কথা বলছি, যে অশিক্ষার কথা বলছি, এই অশিক্ষিটা এই এই অশিক্ষাটা না এই এই অভিনেতার মধ্যে আমি দেখলাম এবং এই গোটা টিমটার মধ্যে দেখলাম। এবং এই সিনেমাটা বাংলাদেশ, এন্টায়ার বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে, যারা নতুন কাজ করছে, করবে বলে ভাবছে, বা যারা নতুন ডিরেক্টর, প্রডিউসার, অ্যাক্টর, যা যা হয় একটা সিনেমার ক্ষেত্রে, টেকনিশিয়ানস, তাদের সবাইকে কিন্তু বেশ কিছু শিক্ষা দিয়ে গেল। প্রধান শিক্ষা হচ্ছে, তুমি যে দেশে আছো সেই দেশের মেগাস্টারকে অপমান করে তুমি, মেগাস্টারকে কেন বলছি, মানে সেই দেশের একজন মহান মানুষকে তুমি অপমান করে বেশি দূর এগোতে পারবে না, এটা এগোনো যায় না। আলোচনায় থাকা যায়, বাট এগোতে পারবে না। দুই, কন্টেন্ট যদি ভালো না হয় তাহলে কেউ তোমার মুখদর্শনও করবে না আলটিমেটলি। তিন, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কন্টেন্টটা তো খুবই ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে আরও ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এই যে শিক্ষা। অশিক্ষিতর মতো ইন্টারভিউ বা বাইট সেশন করলেই যে মানুষ হ হ হ করে হলে ঢুকে সিনেমাটা দেখবে, এটা কোনো গ্যারান্টি নেই এবং এটা প্রমাণিত, এটা হয় না। আর গোয়ার সেটা আবার প্রমাণ করে দিল। এই তো সিনেমাটা দুদিন আগে রিলিজ করেছে, দু চারটে হলে নাকি এসেছিল, আমি এখনো জানি না কোন হলে চলছে, বাট আমি সিনেমাটা সম্পর্কে যা রিভিউ শুনেছি, আমি তো নিজে হলে দেখতে যাবো না, মানে আমি বাংলাদেশে উপস্থিত থাকলেও দেখতে যেতাম না। আমি এটা নেগেটিভিটি করছি না, এটা আমার মতামত, কারণ এটা সিনেমাই তো নয়। আমার মনে হয়েছে এটা একটা কিছু ছেলে খেলা হয়েছে, একটা ক্যামেরা নিয়ে ছেলে খেলা করেছে, কিন্তু এই ছেলে খেলা জিনিসটাই হয়তো কুড়িটা মানুষ আরও দেখতে যেত যদি এই ফিল্মের সংশ্লিষ্টদের মধ্যে একটু ভদ্রতা থাকতো, একটু ভালোবাসা থাকতো। এদের মধ্যে কিচ্ছু নেই। কারণ এই রাসেল বাবুর আমি ইন্টারভিউ দেখলাম বেশ কিছু, সে তো মেগাস্টারের ছবির সঙ্গে নিজের ছবির তুলনা করছে। আচ্ছা, এনার সঙ্গে এই যে কী যেন দেখলাম লোকটার নাম ডেঞ্জারাস কি একটা সামথিং, নাসিম ফাসিম না কি একটা দেখলাম, যাই হোক, সেই লোকটি যেভাবে আগের দিন আমি দেখলাম চিৎকার করছে মাইকের সামনে, চিৎকার করছে, হঠাৎ চিৎকার করছে, মানে এত ইরিটেটিং। আমি আগে আগে ভিডিওটা স্ক্রল করে দিয়েছি, তারপরে পৌষালী আবার শুনে আমি দেখলাম রিয়াক্ট করছে, বললাম ঠিক আছে ভিডিও কর। এই ভদ্রলোক এই এই কি নাসিম নাকি এনাকে রিয়াক্টও করেছিল পৌষালী, ইনি আবার একটা ফালতু মন্তব্য করে বসে আছে। যাই হোক, আমি রিসেন্টলি শুনলাম ঝন্টু বাবু, দেলবার জাহান ঝন্টু, আমি ওনাকে নিয়ে কিছু বলতে চাই না, উনি অনেক বয়স্ক এবং বাংলাদেশের একসময়ের বিশাল স্বনামধন্য একজন ডিরেক্টর, তার মতো মানুষ তো সে তো এলোমেলো বলতেই থাকে মেগাস্টারকে নিয়ে। আমি তো কিছু এখন আর মনে করি না, because আমি শুনেছি অনেকের কাছ থেকে যে তিনি কিছু অর্থের প্রয়োজনেও অনেক সময় এলোমেলো কথা বলেন, কারণ তার অবস্থা খুব একটা ভালো না। আমি এটা শুনেছি, আমি চোখে দেখিনি, অনেকের কাছ থেকে শুনেছি। তো তার উপর আমার কোনো রাগ নেই, কিন্তু তার মন্তব্যগুলো জঘন্য।
এবং এদের যখনই কোনো ইন্টারভিউ দেখছি বা এদের যখনই কোনো ইন্টারভিউ আমার চোখের সামনে আসছে, আমি দেখছি মেগাস্টারকে ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি কি ডিরেক্টলি হিট আউট করার চেষ্টা করছে। এই একটা জায়গায় প্রবলেম, যে কারণে এতক্ষণ সময় নষ্ট করে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠেই লোকটাকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, আমার মানে এই সিনেমাটাকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, আমার গা ঘিনঘিন করছে। বাট করতে হচ্ছে, হবেই, কারণ কনস্ট্যান্টলি মেগাস্টারকে অপমান করে যাবেন আর চুপচাপ শুনে যাবো, এটা তো হয় না। আর এই একটা দিনই শনিবার আমি সুযোগ পাই, আমার মিসেস থাকেন না, তিনি গানের ক্লাস করাতে যান, আর তিনি না থাকলে এই একটা দিন আমার এই সাত দিনের যা আমার মধ্যে থাকে আমি একদিনে বার করি। তো এই হলো বিষয়। তো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে এরকম একটা সিনেমা, গোয়ার নামটাই তো কিরম একটা, তো সেই এই অনেক কিছু শিখিয়ে গেল বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে, অনেক কিছু শিখিয়ে গেল যে কী কী করা উচিত না, কী কী করা উচিত না, কী কী করা করলে সিনেমা ডিজাস্টার, মানে একদম রাইট হ্যান্ড ডিজাস্টার হবে। আমি দেখছি ঝন্টুবাবু একটা জায়গায় কমেন্ট করেছে, মানে কমেন্ট মানে একটা জায়গায় মন্তব্য করেছেন যে এই ছবিটা ওনার তো প্রথমত মানে মাস্টারপিস লেগেছে, টাইটানিকের মতো লেগেছে হয়তো, অ্যানিমাল, জওয়ান, পাঠান এগুলোর মতো লেগেছে। এবং উনি বলছেন এই সিনেমাটা কোনো দিক দিয়েই কি যেন তুফান আর বরবাদ, মেগাস্টারের তুফান আর বরবাদের নাকি থেকেও ভালো অ্যাকশন হয়েছে এই ছবিতে। এবং আমি শুনলাম উনি বলছেন যে ওনার ভালো লাগেনি তুফান বরবাদ, একদম ভালো লাগেনি, এই ছবিটা নাকি ওনার মাস্টারপিস লেগেছে। মানে এগুলো বললামই তো, মানে আমার মনে হয় পাঠান জওয়ানের থেকেও ভালো লেগেছে ওনার <laughs> গোয়ার, গোয়ার ছবিটা ওনার, যাই হতেই পারে, কিল বিল এসব ছবির থেকেও ভালো লেগেছে, তো হতে পারে খুবই ভালো। এখন বিষয় হচ্ছে আমি তো এগুলোকে সিনেমা হিসেবে ধরি না প্রথমত, বললামই তো। আমি জানি না কেন এই ধরনের মন্তব্য। আর আমি একটা কথা এটা বলে রাখি, এই যে উনি বলেছেন না যে তুফান, বরবাদ এইসবের মতো অ্যাকশন নাকি গোয়ার বলে এই ছবিটিতে আছে, আমি জানি না এনারা কত বড় গোয়ার যে এই ধরনের মন্তব্য করছেন। বরবাদের শুটিংটাই কিন্তু আমি ম্যাক্সিমাম দিন উপস্থিত ছিলাম, স্পেশালি অ্যাকশন দৃশ্য দৃশ্যগুলোর দিন। তা আমি জানি বরবাদে কী ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছে এবং কী ধরনের হাই গ্র্যান্ডার ইউজ, মানে হাই গ্র্যান্ডারে শ্যুট হয়েছে অ্যাকশন দৃশ্যগুলো। তো এটা নিয়ে না আমার মনে হয় মন্তব্য না করাই উচিত। আমার কাছে এই গোটা সিনেমাটার, বরবাদ যে গোটা সিনেমাটা, তার মেকিংয়ের ভিডিও আছে। আমি ইচ্ছে করলে কিন্তু প্রত্যেক দিন রিলস করে ছাড়তে পারতাম, আমি ছাড়িনি কারণ আমার প্রয়োজন মনে হয়নি, এবং ছাড়বও না, কারণ কিছু জায়গা থেকে প্রাইভেসির একটা ইম্পর্টেন্স আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই কথাগুলো শুনলে আমার মনে হয় না মাঝে মাঝে যে দে সালা রিলস করে দিয়ে দে, মেকিং দেখিয়ে দে, বুঝিয়ে দে যে এইটাও সম্ভব, যে কোন গ্র্যান্ডারে শ্যুট হতে পারে। সো এইটা কিন্তু এই এই ধরনের আলটপকা কথাবার্তাগুলো শুনলে মাথাটা গরম হয়ে যায়। আর এই ধরনের আলটপকা কথা যখন এই ঝুন্টুবাবুর মতো মানুষরা বলে, যারা পুরোনো দিনের মানুষ, তাদেরকে না গালাগালি করতে পারি, তাদেরকে না বাজেভাবে বলতে পারি, কিন্তু প্রতিবাদ তো করতেই হবে, কারণ ওটা মেগাস্টার। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সাইড অভিনেতাই যে কি ডেঞ্জার ম্যান সামথিং, নাম বলতেও আমার হাসি পাচ্ছে, এ তো পুরো তার কাটা লোক। এই শাহরুখ খানের সঙ্গে মেগাস্টারের তুলনা করতে গিয়ে এমন হিন্দিতে ডায়লগ বলছিল, আমি তো হিন্দিটা শুনে বুঝতে পারছিলাম না যে উনি কী ভাষায় কথা বলছে। আমি ভাবছিলাম উগান্ডার কোনো ভাষায় কথা বলছে, ওটা কী বলছিল, কি জঘন্য। যাই হোক, তা এইভাবে মেগাস্টারকে অপমান করে আমার মনে হয় না গোয়ার কেন যে কোনো কিছু কোনোটাই চলবে না। আর বাংলাদেশে ওনার ধারে কাছে কোনো নায়কই নেই, ওনার স্টারডামের ধারে কাছে সেটা তো বাদই দিন, ওনাকে দেখতে এমন, ওনার প্রেজেন্টেশন, ওনার কথাবার্তা, ওনার হিউম্যানিটি, ওনার হাবভাব, ওনার যে প্রেজেন্স, সব কিছুর মধ্যে একটা মেগা স্টারডম জড়িয়ে থাকে এবং সেটা না প্রকাশ পায় যারা মেগাস্টার এইরকমই হয়। সো আমার মনে হয় গোয়ার টিম আর রিভাইভ করার কিছু নেই, গোয়ার টিমের ও আর উঠবে না, ওরা ওইখানে এখন এলোমেলো বলেই যাবে। বাট হাসি পায়, হাসি পায় এবং ওরা এরম আরও বলুক, তাতে নতুন জেনারেশন যারা নতুন সিনেমা তৈরি করবে ভাবছেন, নতুন অভিনয় করবেন ভাবছেন, ইন্ডাস্ট্রিতে থাকবেন ভাবছেন, তারা শিখবে যে এই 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 জিনিসগুলো করা উচিত না, তাহলে একটা গোয়ার হয়ে যাবে। হুম, হ্যাঁ, এই এই জিনিসগুলো করলে আমার কিন্তু কেরিয়ার ধ্বংস। এই হলো বিষয়। চলো এখন কিন্তু চললাম, আমি মনে হয় বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। ভিডিওটা আদৌ রোস্ট ভিডিও না কি ভিডিও আমি নিজেও জানি না, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত, তাই আমি কথা বললাম। এখন আজ চললাম, পরবর্তী ভিডিও শিগগির দেখা হচ্ছে। টাটা।